তো সকলকে শুভেচ্ছা। তো বিগত দিনে যে চাকরির ভিডিওগুলো দিয়েছি সেখানে আবেদনের বয়স সীমা লিমিট ছিল, অর্থাৎ বিশ বছরের উপরে অথবা পঞ্চাশ বছরের নিচে এরকম ছিল। কিন্তু আজকে যে বিষয়গুলো দেখাবো সেগুলোতে আপনারা সকলেই আবেদন করতে পারবেন, অর্থাৎ বিশ থেকে শুরু করে আর আশি বছর পর্যন্ত সকলেই আবেদন করতে পারেন কম বেশি। তো যাই হোক, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি অবশ্যই খুব সুন্দর এবং এখানে অনেক বড় লোকের ঘরে চাকরি আছে। এখানে অনেক সম্ভ্রান্ত পরিবারে ঢাকার ভিতরে দেখা যাচ্ছে স্বামী নাই, বিদেশে থাকেন কিংবা দেশের ভিতরে অন্যত্র চাকরি করেন, তাদের বাসায় ফ্যামিলি দেখাশোনা প্লাস বাজারঘাট করা, ছেলে মেয়ে স্কুলে নিয়ে যাওয়া এবং কেয়ারটেকার পদে, অর্থাৎ মেয়ে বড় লোকের মেয়েদের কেয়ারটেকার পদে চাকরি এবং তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া, ঘুরতে নিয়ে যাওয়া, সেখান থেকে দেখাশোনা করা এবং তাদেরকে আবারও বিভিন্ন কাজে হেল্প করা, বিভিন্ন ধরনের এখানে বিভিন্ন ধরনের সমাজের লোক আছে। যেমন হিন্দু বৌদি আছে, দেখতে পাচ্ছেন হিন্দু বৌদি, যাদের স্বামীরা থাকে না, বিদেশে থাকে, বাসায় থাকেন না, তাদের বাসায় দেখতে হবে, বাজারঘাট করতে হবে। মুসলিম ভাবিরা আছে এবং মুসলিম হিন্দু বৌদিদের বিভিন্ন কাজকর্মে সহযোগিতা, তাদের বাসায় থাকা, সেখানে থাকা, খাওয়া দাওয়া এবং তাদেরকে বিভিন্ন কাজে হেল্প করা, সামগ্রিকভাবে তাদের দেখাশোনা বা তাদের আরও বিস্তারিত তথ্য ভিডিওর ভিতরে পাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিও শুরু করা যাক। এই মেয়েটির কেয়ারটেকার পদে লাবণী সাহা, লাবণী সাহার কেয়ারটেকার পদে চাকরি করবেন এমন ছেলে চাই। তবে বিশের উপরে থেকে শুরু করে আর এদের কেয়ারটেকারগুলো বিশ থেকে শুরু করে চল্লিশের মধ্যে হলে ভালো হয়, কারণ যারা কেয়ারটেকারের চাকরি করেন তাদেরকে একটু বলশালী বা একটু সাহসী বা একটু আপনাদের ধৈর্যশীল, শারীরিক পরিশ্রম এগুলো করতে হয়। তো লাবণী সাহার কেয়ারটেকার পদে চাকরি করবেন এমন ছেলে চাই এবং বিশ বেতন হবে আপনার বিশ হাজার টাকার ভেতরেই। যদি আপনার করতে চান, যারা যারা আগ্রহী আছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, কারণ মেসেজগুলো আমরা আগে পড়ি, মেসেজে আমরা উত্তর দিই এবং সেখানে আপনারা যোগাযোগ করবেন। আর ভিডিও শেষে থাকবে অবশ্যই ইমো নাম্বার, ইমো নাম্বারও যোগাযোগ করতে পারেন। তো এই বৌদি, হিন্দু বৌদি তাপসী রায়, হিন্দু বৌদি, মাত্র বয়স বত্রিশ বছর। ওনার বাসায় কেউ থাকেন না, উনি একাই থাকেন এবং ওনার বাসায় মাত্র কয়েকদিন হলো ওনার স্বামী বিদেশে গেছেন, তিন চার মাস হয়েছে। ওনার বাসায় দেখাশোনার জন্য অবশ্যই একটা ছেলে চাই। তবে বিষয়টি আপনাদের আমার যেটা সেটা ভালো করে আপনাদেরকে ইয়ে রাখতে হবে যে আপনাদের যেন কাজ করার আগ্রহী মন মানসিকতা এগুলো থাকে। তো এ হচ্ছে ইতু বৌদি, ইতু ইতুর স্বামী নাই, ওনার একটা বাচ্চা আছে, বাসায় ঢাকা ঢাকাতে থাকেন, ওনার তিনতলা ফ্ল্যাটের পরে থাকেন উনি বাচ্চাকে নিয়ে। ওনার জন্য একটা এমন ছেলে চাই যে তার সমস্ত কাজকর্ম করে দিতে পারবে, বাজারঘাট করতে পারবে, তার সামগ্রিক দেখাশোনা, সামগ্রিক সংসারে হেল্প করা লাগবে, এমনকি আপনাকে বিভিন্ন জায়গায় যেতে হতে পারে তার সঙ্গে। এ হচ্ছে সুস্মিতা সাহা। সুস্মিতা সাহা হচ্ছে সাহাঘরের বড় লোকের হিন্দু ঘরের মেয়ে। তার জন্য একটা কেয়ারটেকার পদে একজন লোক চাই, অবশ্যই খুবই ভালো মেয়ে এবং তার সঙ্গে থাকতে হবে সার্বক্ষণিক, তাকে দেখাশোনা দেখভাল এবং কোথায় যাচ্ছে না যাচ্ছে তাকে নিয়ে যাওয়া এবং তাকে সামগ্রিকভাবে হেল্প করা। এ একটি মুসলিম ঘরের মেয়ে, মুসলিম ঘরের নার্গিস নার্গিস আক্তার, এর জন্য একটা কেয়ারটেকার পদে একটা লোক চাই। বড় লোক ঘরের মেয়ে, ঢাকাতে সম্ভ্রান্ত পরিবারের একটা বড় লোকের মেয়ে, তাকে দেখাশোনা, তার হেল্প করা, তাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া এবং তাকে কাজকর্ম বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য। এই ভাবির বাসা ঢাকা গুলশানে, গুলশানে দুইয়ে থাকেন, বা স্বামী থাকে অস্ট্রেলিয়ায়, ইদানিং গিয়েছেন। তার জন্য অবশ্যই একটা কেয়ারটেকার বা বাসা বাড়ির দেখাশোনা করার জন্য কাজের জন্য একটা ছেলে চাই। খুবই ভালো মনের হতে হবে, এমন ছেলে চাই যেন তার কথা শুনে চলতে পারে এবং তাকে অবশ্যই সাপোর্ট করতে হবে। বিভিন্ন কাজে সে যেটা বলবে সেটাই করতে হবে, কথার অবাধ্য হওয়া যাবে না, যেটা বলবে সেটাই করতে হবে, বুঝতে হবে যে উনি একদম নিজের মতো করে। তো যাই হোক, একটা মেয়ে, মেয়ে হিন্দু ঘরের মেয়ে, তার জন্য একটা কেয়ারটেকার পদে তাকে দেখাশোনা, তার কলেজে নিয়ে যাওয়া এবং কলেজে থেকে ফেরার সময় তাকে নিয়ে আসা, টিপ দিয়ে নিয়ে আসা এবং তাকে বিভিন্ন কাজে হেল্প করা। তো যাই হোক, আগেই বলে রাখি, তাদের সঙ্গে ব্যবহার কিন্তু খারাপ করলে হবে না। অনেকে মনে করেন যে ইয়ং ছেলেরা যারা যান তারা আগেই প্রেম করতে চান, ঠিক আছে, যেটা সহজ কথাই বলি, আগেই তাকে প্রেম করতে চান, প্রেম করে বড় লোকের মেয়েকে বাগায় নিয়ে আসতে চান। আর হচ্ছে মুসলমান ছেলেরা হিন্দুদের মেয়েদের কে দেখা যাচ্ছে যে সেটা একটা অনেক ইয়ে বিষয় হয়ে যায়, দেখা তখন কিন্তু চাকরি থাকবে না, চাকরি চলে যাবে। তখন আমাদেরকে বলবেন ভাই চাকরি চলে গেছে, এখন কি করব, কিছুই করার নাই, চাকরি আর দিতে পারবো না, সারা জীবন আর চাকরি হবে না এসব ঘরে, ঠিক আছে। তো মেয়ের জন্য একটা কেয়ারটেকার চাই, তবে কেয়ারটেকার হতে হবে, কেয়ার করতে হবে, সেইভাবে টেক কেয়ার করতে হবে। যদি আপনার মনের ভিতরে খারাপ ধান্দা থাকে, খারাপ উদ্দেশ্য থাকে, তাহলে অবশ্যই আগে থেকেই বাদ দেন যে মেয়েদেরকে। তবে যেসব বৌদি বা ভাবি তাদের কথা আলাদা, কিন্তু মেয়েদের ক্ষেত্রে যারা কেয়ারটেকার পদে চাকরি করতে চান অবশ্যই আপনাকে সৎ হতে হবে, বিনয়ী হতে হবে এবং তাকে অবশ্যই কেয়ারটেকারের কেয়ার করতে হবে। যাই হোক, অনেক টাকা কম বেশি বেতন পাবেন, টিপস পাবেন, বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন, থাকা খাওয়ার সুযোগ ফ্রি এগুলো পাবেন। ভাবির বাসা ঢাকাতে, ঢাকা মহাখালী, মহাখালী তার চারতলা ফ্ল্যাটে থাকেন। তিনি অবশ্যই সুন্দরী একজন মহিলা, বাসায় স্বামী থাকেন না, ওনার বাচ্চা আছে একটা, ওনার শাশুড়ি আছেন, তাদের সঙ্গে থাকেন। তো তাকে দেখাশোনা এবং বাজারঘাট করার জন্য লোক চাই। এ হচ্ছে হিন্দু বৌদি, ঢাকার আজিমপুরে থাকেন, আজিমপুরে এনার স্বামী নাই বাসায়, চট্টগ্রামে থাকেন চাকরির উদ্দেশ্যে, ওখানেই থাকেন। তার বাসায় আছেন তার শাশুড়ি এবং তার একটা মাত্র ছেলে, বয়স আট বছর ছেলের। তো তার জন্য অবশ্যই একটা ভালো ছেলে চাই, তবে অবশ্যই স্মার্ট হতে হবে ছেলেকে, অবশ্যই হ্যান্ডসাম, এবং তাকে সময় দিতে হবে, বিভিন্ন কাজে তাকে হেল্প করতে হবে এবং যেগুলো বলবে শুনতে হবে এবং অবশ্যই বুঝে নিতে হবে যে আসলে কি কি কাজ করতে হবে আপনাকে। যাই হোক, একটা হিন্দু বৌদি ওনার বাসায়ও ঢাকাতে, ঢাকার ভিতরে এটা হচ্ছে শাঁখারি বাজারে, শাঁখারি বাজারে ওনার বাসা। তো যাই হোক, ওনাকে বিভিন্ন কাজকর্ম সহযোগিতা, বিভিন্ন ধরনের কাজে হেল্প করার জন্য তার বাসায় লোক রাখবে। অবশ্যই ছেলের বয়স বিশ থেকে শুরু করে পঞ্চাশের মধ্যেই হলেই হবে, সমস্যা নাই, কারণ উনি একটু বয়স্ক মহিলা। তো একজন ভাবি ওনার জন্য একটা এমন একটা ছেলে চাই যে ছেলে তাকে বিয়ে করতে পারবে, তাকে বিয়ে করবে। এবং কারণ ওনার হাজব্যান্ড মারা গেছেন, কিন্তু বড় লোকের ঘরের মেয়ে, ওনার হাজব্যান্ড নাই, অ্যাক্সিডেন্টে মারা গেছেন দু বছর হলো, এখন বিয়ে করবে, ঘর জামাই থাকবে, এমন ছেলে চাই। তো এই মেয়ে মেয়েটি এটা হচ্ছে হিন্দু ঘরের মেয়ে অবশ্যই, এবং স্বামী মারা গেছেন, স্বামী স্ট্রোকে মারা গেছেন, তাকে দেখাশোনা দেখভাল করা ঢাকার ভিতরে বড় লোকের ঘরের মেয়ে, তো তার বাসায় থাকতে হবে। আপনাকে অবশ্যই বিয়ে করতে চাইলেও করতে পারবেন যদি আপনার সেরকম সামর্থ্য বা সেরকম ধরনের ইচ্ছা থাকে। তবে বয়স হতে হবে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। যাই হোক, একটা বৌদির বাসা ঢাকা শাঁখারি বাজারে, শাঁখারি বাজারের ভিতরে আপনাকে অবশ্যই কর্মঠ হতে হবে, তার বাসায় সকল কাজকর্ম করতে হবে। বেতন দশ হাজার পাবেন, টিপস পাবেন, খাওয়া দাওয়া পাবেন, থাকা খাওয়া ফ্রি। তো অবশ্যই আপনাকে কর্মঠ হতে হবে এবং তার টেক কেয়ার করতে হবে, কারণ তার বাসায় স্বামী নাই। বুঝতে হবে ব্যাপারগুলো, আপনাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, যেটা বলবে অবশ্যই করতে হবে, তাই দিনে হোক রাতে হোক যা হোক আপনি অবশ্যই চেষ্টা করবেন সেভাবে করার। বৌদির বাসাও ঢাকাতে, উনি একজন হ্যান্ডসাম বড় লোকের ঘরের মেয়ে, বড় লোকের বউ। তো ওনার বাসায় স্বামী নাই, স্বামী বিদেশে তা আছেন দীর্ঘদিন ধরে, চার পাঁচ বছর। এখন আগে একজন কেয়ারটেকার ছিল বাসায় কাজ করার জন্য ওনার, তা ওনার সঙ্গে দেখা যাচ্ছে বনিবনা হয় না, বা উনি যেটা বলেন সেটা শোনেন না বা করতে পারেন না সেভাবে, এজন্য বাদ দিয়ে দিয়েছেন। তো আপনি যদি করতে চান যোগাযোগ করবেন। গুড মর্নিং বৌদি লিখেছেন, তো যাই হোক গুড মর্নিং, শুভ সকাল। আজকে আজকে বৌদি আমাকে যোগাযোগ করে বললো যে আমাকে একটা কেয়ারটেকার দেন, এমন কেয়ারটেকার যেন সমস্ত কাজকর্ম এবং আমাকে টেক কেয়ার করে, বেশি প্রাধান্য দিতে হবে বৌদিকে টেক কেয়ার করা, অর্থাৎ ওনার সঙ্গে যাওয়া বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায়, বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন ধরনের অনুষ্ঠানে, এবং আপনাকে সামগ্রিকভাবে বৌদির কাছেই থাকতে হবে, ওনার বাসায়, ওনার ঘরে এবং ফ্ল্যাটে থাকতে হবে, থাকা খাওয়া ফ্রি সম্পূর্ণ। যদি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কোনো ধরনের সমস্যা নেই। উনি খুবই খোলা মাইন্ডের, ফ্রি মাইন্ডের, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি চলতে পারবেন ওনার সঙ্গে, সমস্ত সব কিছুই আপনার ইচ্ছা অনুযায়ী আপনি ওনার সঙ্গে ব্যবহার করতে পারবেন। যাই হোক, আপনি যদি করতে চান যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। মাধবী বৌদি উনি। এই যে কণিকা বৌদি, যদি আপনি করতে চান এনাকে, যদি চাকরি করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে যদি করতে চান, যাই হোক ঢাকার ভিতরে গাবতলীতে ওনার বাসা, গাবতলীর তিনতলা ফ্ল্যাটের পরে থাকেন। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।